Chittagong নগরীর ব্যস্ততম ফলমন্ডি। শীতের মৌসুমে এখানে মিলছে দেশি বিদেশি নানা স্বাদের খেজুর, বিভিন্ন জাতের বাদাম, পাহাড়ি বিশুদ্ধ মধু, কালোজিরা আরও কত কি। ক্রেতাদের ভিড় না থাকলেও চলছে বেচাকেনা। দাম কিছুটা বেড়েছে, তবুও শীতের স্বাস্থ্যকর খাবার কিনতে আগ্রহী ক্রেতারা। কেউ খেজুর নিচ্ছেন শক্তি বাড়াতে, কেউ বা মধু আর কালোজিরা রোগ প্রতিরোধে। শীতকে সামনে রেখে নতুন করে সাজানো হয়েছে দোকানগুলো। প্যাকেটজাত বিদেশি খেজুরের পাশাপাশি দেশি জাতের খেজুরও আছে ভিন্ন স্বাদ। রয়েছে চীনাবাদাম, কাজু বাদাম সহ নানা ধরনের শুকনো খাবার। চট্টগ্রামের ফলমন্ডির এই মৌসুমি বাজার শীত জুড়ে থাকবে সরগরম, এমনটাই বলছেন ব্যবসায়ীরা।
ড্রাই ফ্রুটস আইটেম তো বিক্রি করি, খেজুর, বাদাম টাদাম, তারপর নতুন হয়েছে কালো জিরা, কালো জিরা, কালো জিরার তেল, তারপরে আপনার এই সাদা তেল, সাদা তিলের তেল, তারপর মধুরুতো বিক্রি করি, আর মিক্স, মিক্স ফ্রুটের, তারপরে হানি নাটস। আমাদের এখানে তুলনামূলকভাবে দাম কম, কারণ আপনার অন্য অন্য মার্কেটের তুলনায় আমাদের এখানে অনেক দাম কম আছে।
ডিউটি কমার অপেক্ষায় আছে সবাই, তো ডিউটি কমলে দেখা যাচ্ছে যে অ্যাভেলেবেল খেজুর ঢুকবে আর কি। এখনও যেগুলো আসছে, মেডজুল আসছে, মাবরুম আসছে, সাফাবি আসছে, আজও আসছে, কিছু কিছু কোয়ালিটি সুকারি আসছে। এগুলা সৌদি থেকে আসে, তারপর হচ্ছে দুবাই থেকে আসে। আর বাকি যেগুলো আছে যেমন আলজেরিয়া আছে, তিউনিশিয়া আছে, এগুলো আসে, আমেরিকা থেকেও আসে, নামিবিয়া থেকে আসে।
মেডজুল, মরিয়ম, মাশরুম, তারপরে দাব্বা, জাহেদি, শুকারি আইটেম বলতে সব বেশিরভাগ খেজুরই আছে। নতুন নতুন খেজুর সব তো ঢুকতেছে।
খেজুর আছে, বাদাম আছে, আপনার মধু আছে, কিশমিশ আছে, সব আইটেম আছে।
G M Yusuf, twenty four T V, Chittagong.